একজন content creator YouTube channel monetization করা তার স্বপ্ন এবং তার এই পরিশ্রমটি ভবিষ্যতের জন্য ইনভেস্ট হিসেবে ধরে নেয়। কিন্তু এই ইনভেস্টটিকে বাস্তবায়ন করার জন্য অবশ্যই আপনাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার করতে হয়। এর জন্য অনেক উতরায় পেরিয়ে এই এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করার পর চ্যানেলটি অবশ্যই রিভিউর জন্য পাঠানো হয়, যেটি আপনার চ্যানেল মনিটাইজেশনের পর আপনার আর্নিংটি শুরু হয়। আপনি সঠিকভাবে আপনার চ্যানেলটি মনিটাইজেশন করার জন্য রিভিউতে কীভাবে পাঠাবেন তা দেখিয়ে দিচ্ছি। এমন গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। কীভাবে সঠিকভাবে এই আবেদনটি করবেন দেখিয়ে দিচ্ছি। মনিটাইজেশনের জন্য আবেদন করার জন্য আপনি যদি কম্পিউটার থেকে করেন তাহলে ক্রোম ব্রাউজার ইউজ করবেন, আর যদি মোবাইল থেকে করেন তাহলে ইউটিউব স্টুডিও থেকে চমৎকারভাবে আবেদন করতে পারবেন। এর জন্য জাস্ট ইউটিউব স্টুডিওতে চলে যাবেন। আমি ইউটিউব স্টুডিওতে চলে গেলাম। এখানে চলে যাওয়ার পর এখানে যে আর্নিং এই সাইনটি আছে এই সাইনে ক্লিক করে দেবেন। এই সাইনে ক্লিক করার পর আপনার যদি চার হাজার ঘন্টা এবং এক হাজার সাবস্ক্রাইবার ফিল আপ হয়ে যায় তাহলে আপনার জাস্ট এই স্টার্ট অপশানটি চলে আসবে বা অ্যাপ্লাই অপশানটি আসবে। জাস্ট আপনি অ্যাপ্লাই অপশানে ক্লিক করলে আপনার এই আবেদনটির প্রসেস শুরু হয়ে যাবে। অনেক দেশে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং পাঁচশো সাবস্ক্রাইব হলে এই অ্যাপ্লাই অপশানটি চলে আসে। জাস্ট আমি স্টার্টে ক্লিক করে দিলাম। স্টার্টে ক্লিক করার পরে এখানে আপনাকে টার্মস অ্যান্ড কন্ডিশন দেবে। আপনি টার্মস অ্যান্ড কন্ডিশনটি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর নিচে যে টিক মার্কের এই অপশানটি দেখছেন, জাস্ট এই অপশানে ক্লিক করে দেবেন বা টিক মার্ক দিয়ে দেবেন। নিচে এখানে অ্যাকসেপ্ট এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনার ফার্স্ট স্টেপটি কমপ্লিট হয়ে যাবে। একটু অপেক্ষা করার পর দেখুন আমার ফার্স্ট স্টেপটি কমপ্লিট হয়ে গেল। এখন জাস্ট সেকেন্ড স্টেপটি, এটি মূলত খুবই গুরুত্বপূর্ণ। এই স্টেপটি আপনি ইউটিউব থেকে যে আর্নটি করবেন সেই আর্ন অবশ্যই আপনার অ্যাডসেন্সের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এজন্য আপনি এই স্টেপটি খুবই গুরুত্বপূর্ণ সহকারে ফিল আপ করবেন। অবশ্যই দেখে শুনে তারপর ফিল আপ করবেন। এখন জাস্ট এখানে আমি নতুন অ্যাডসেন্স ক্রিয়েট করব, এর জন্য জাস্ট স্টার্টে ক্লিক করে দিলাম। স্টার্টে ক্লিক করার পর এখানে তিনটি অপশন চলে আসবে। তিনটি অপশন থেকে যদি আপনার আগের অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে তাহলে ফার্স্ট অপশনটি I have an existing AdSense from YouTube AdSense account, এটাতে ক্লিক করে দিবেন যদি আপনার অ্যাকাউন্ট থাকে। আর যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে no I need create now এটাতে ক্লিক করবেন, যেটি হলো দু নম্বর। আর তিন নম্বরে যদি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট আপনি জানেন না অথবা আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা আছে কিন্তু আপনি জানেন না, সেক্ষেত্রে আপনি তিন নম্বর I don't care no এটাতে ক্লিক করবেন। আমি যেহেতু নতুন অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবো এই জন্য জাস্ট আমি দুই নম্বরে ক্লিক করে দিলাম। দুই নম্বরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশনটি চলে আসলো। জাস্ট নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রসেসিংটি বা ফর্মটি চলে আসবে। এখানে ফার্স্ট অফ অল আপনি আপনার ইমেলটি দিতে হবে। আপনি যে ইমেলে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবেন সেই ইমেলটি দিতে হবে। আপনি চাইলে আপনার ইউটিউবের যে ইমেল আছে সেই ইমেলটি এখানে দিতে পারেন, আর নতুন ইমেল দিলেও কোনো সমস্যা নেই। তা আমি সেক্ষেত্রে আমার ইউটিউব ইমেলটি দিয়ে দিচ্ছি এখানে।
জিমেল অ্যাকাউন্টটি দেওয়ার পর জাস্ট নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি আপনার জিমেলে যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর এমন একটি ফর্ম চলে আসবে। এই ফর্মে আপনার ইউটিউবের লিঙ্কটি অটোমেটিক এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন উপরে ইউআরএলটি চলে আসলো। তারপর নিচে একটি বিষয়, এটি অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে, যেটি হলো কান্ট্রি। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি অবশ্যই খেয়াল রাখবেন আপনি যে দেশে কনফার্ম সবসময় থাকবেন। ধরুন আপনি বাইরের কোনো কান্ট্রিতে আছেন, তাহলে আপনার যেহেতু জন্মস্থান বাংলাদেশ, সেহেতু আপনি বাংলাদেশ দিবেন। যদি আপনি বাইরের কান্ট্রি টেম্পোরারি থাকেন তাহলে বাংলাদেশ দিবেন। আর যদি আপনি বাইরের কান্ট্রিতে পার্মানেন্ট থাকেন তাহলে যে দেশে পার্মানেন্ট থাকেন সেই দেশে দিবেন। কেননা আপনার AdSense যখন ভেরিফাই করবেন আপনার নাগরিকত্ব সনদটি অবশ্যই লাগবে। এই জন্য আমি যেহেতু বাংলাদেশে আছি এই জন্য আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে আপনার আর কিছুই করার নেই, জাস্ট এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনটি আপনি পড়ে নিতে পারেন। পড়ে নেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন টিক মার্ক, এই টিক মার্কের অপশনে একটি ক্লিক করে দেবেন। অপশনে ক্লিক করার পর সাইন আপ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখন আপনার মেইন স্টেপ, যেটি আপনার অ্যাড্রেস এবং বিস্তারিত সব কিছু এখানে আপনার দিতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে উপরে অ্যাকাউন্ট টাইপ, অ্যাকাউন্ট টাইপটি অবশ্যই ইম্পর্টেন্ট। এখানে আপনার অ্যাকাউন্ট টাইপটি অবশ্যই সিলেক্ট করতে হবে। এখানে ইন্ডিভিজুয়াল এবং অর্গানাইজেশন দুটি অপশন আছে, আপনি এখান থেকে জাস্ট ইন্ডিভিজুয়াল করে নেবেন। ইন্ডিভিজুয়াল করে নেওয়ার ফলে আপনার যে অ্যাকাউন্টটি সেই অ্যাকাউন্টটি জাস্ট নর্মাল অ্যাকাউন্ট হবে। আর যদি আপনি বিজনেস অ্যাকাউন্ট খোলেন তার অর্গানাইজেশন অথবা বিজনেস অ্যাকাউন্ট লেখা থাকবে, জাস্ট আপনি বিজনেস অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন। তারপর আপনার অ্যাড্রেসটি দিতে হবে। অ্যাড্রেসে এখানে অটোমেটিক আমার যে ইমেলের নামটি সেই ইমেলের নামটি চলে আসলো। আপনি এখানে যে নাম দিবেন, যেটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে নামটি, জাস্ট সেই নামটি দিবেন। অবশ্যই নামটি দেওয়ার আগে আপনি নোটপ্যাডে আপনার সব কিছু নোট করে নেবেন, নাম সহ বিস্তারিত সব কিছু নোট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে আমার চ্যানেল যার নামে তার নামটি লিখে রাখলাম, এখানে যে তার অ্যাড্রেস সম্পূর্ণ কিছু এখানে লিখে রাখলাম। জাস্ট সেমভাবে আপনি লিখে রাখবেন এবং লিখে রাখার পর এখানে কপি পেস্ট করে দিলে কোনো সমস্যা নেই। জাস্ট আপনি ফার্স্ট কনফার্ম হয়ে নেবেন যে আপনার সব কিছু ঠিক আছে কিনা, কারণ ঠিক না থাকলে আপনার অ্যাডসেন্সের যে চিঠিটি আসবে সেটি হয়তো ভুল হতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। জাস্ট আমি তার নামটি দিয়ে দিলাম। নামটি দেওয়ার পর এখন আমার অ্যাড্রেসটি কপি করতে হবে বা অ্যাড্রেসটি দিতে হবে। অ্যাড্রেসটি দেওয়ার জন্য আমি জাস্ট এখানে একটি অ্যাড্রেস কপি করে নিলাম। জাস্ট ফার্স্ট অ্যাড্রেস এবং সেকেন্ড অ্যাড্রেস দেওয়ার জন্য দুটি অ্যাড্রেস আপনি রাখবেন। জাস্ট আমি আমার অ্যাড্রেসটি কপি করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস লাইন ওয়ান এবং অ্যাড্রেস লাইন টু। এখানে আপনি ফার্স্ট আপনার যে অ্যাড্রেসটি সেই সম্পূর্ণ অ্যাড্রেসটি অ্যাড্রেস লাইন ওয়ানে দিয়ে দিবেন। ওয়ানে দেওয়ার পর এখন অ্যাড্রেস লাইন টু আছে আপনার। অ্যাড্রেস লাইন টুতে আপনি কি দিবেন, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর কি হবে, আপনার মোবাইল নাম্বারটি দিলে আপনার যে পোস্ট অফিসে যখন আপনার অ্যাডসেন্সের চিঠিটি যাবে সেই চিঠিটি এই নাম্বারের মাধ্যমে কল করলে আপনার অ্যাডসেন্সের চিঠিটি পোস্ট অফিস থেকে তাকে ফোন করলে এই চিঠিটি পেতে সহযোগিতা হবে। আপনার ফোন নাম্বারটি কখনো এই অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে নিতে পারবে না। আপনি যদি অ্যাড্রেসের ভিতর না দেন তাহলে আপনার ফোন নাম্বারটি আসবে না। জাস্ট আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন। ফোন নাম্বারটি দেওয়ার পর আপনার সিটিটি সিলেক্ট করতে হবে। আপনি যেখানে থাকেন সেই সিটিটি দিয়ে দিবেন এখানে। এটি মূলত আপনার জেলাটি দিয়ে দিবেন। জাস্ট আমি আমার জেলাটি দিয়ে দিচ্ছি। সিটির ক্ষেত্রে আপনি আপনার জেলাটি দিয়ে দেবেন। জেলাটি দেওয়ার পর অবশ্যই একটি বিষয় আপনার খেয়াল রাখতে হবে, আপনি আপনার পোস্ট কোডটি অবশ্যই দিতে হবে। পোস্ট কোডটি কোথায় পাবেন? আপনি আপনার এনআইডি কার্ডের পিছনেই দেখবেন আপনার পোস্ট কোডটি দেওয়া আছে। জাস্ট আপনি ওখান থেকে আপনার পোস্ট কোডটি দিয়ে দেবেন। অবশ্যই পোস্ট কোডটি খুবই গুরুত্বপূর্ণ, এই কোডটি আপনি ভালোভাবে দেখে তারপর দিয়ে দিবেন। পোস্ট কোড দেওয়ার পর আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। ফোন নাম্বারটি দেওয়ার পর সব কিছু ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর জাস্ট এখানে সাবমিট বাটনটি দেখতে পাচ্ছেন, সাবমিট বাটনে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার অ্যাডসেন্সের সম্পূর্ণ প্রসেসটি কমপ্লিট হয়ে যাবে। এখানে কিছুই করতে হবে না, ইউটিউবে আপনাকে নিয়ে যাবে। এখান থেকে আপনার ইউটিউবে চলে যাবেন। রিডাইরেক্ট হয়ে যাওয়ার পর আপনি আবার যদি ইউটিউব স্টুডিওতে চলে যান, ইউটিউব স্টুডিওতে চলে যাওয়ার পর এখানে আর্নিং অপশনে ক্লিক করবেন। আর্নিং অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ফার্স্ট অপশন কমপ্লিট হয়ে যাবে এবং আপনি যেহেতু নতুন অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছেন সেজন্য আপনাকে ইন প্রগ্রেসিভ দিয়ে রাখবে। তার মানে আপনার যখন চ্যানেলটি মনিটাইজেশন হবে তারপরে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে যাবে। এই জন্য আপনাকে ইন প্রগ্রেসিভ দিয়ে দেবে। তারপর নিচে দেখতে পাবেন গ্রেট রিভিউ, তার মানে আপনার চ্যানেলটি রিভিউতে চলে গেল। এখন জাস্ট আপনি আপনার চ্যানেলটি মনিটাইজেশন কমপ্লিট হলে আপনি আপনার চ্যানেলে অ্যাড শো করতে পারবেন এবং আর্নিং করতে পারবেন। তারপর আপনার অ্যাডসেন্সের চিঠি আসার পর আপনি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করে আপনি আপনার ব্যাংকে টাকা নিতে পারবেন। আপনার নতুন ইউটিউব চ্যানেলের শুভকামনা জানিয়ে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।